আসসালামু আলাইকুম, আমি বনানী ব্লগার। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। এই ব্লগটা আমার অনেক দিন আগের করা ছিল। তো যারা দেশ বিদেশ থেকে আমার ব্লগটা দেখতেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তো আপনাদের কমেন্ট পড়তে আমার সবচেয়ে বেশি উৎসাহ লাগে এবং ভালো লাগে। তো অনেকেই বলে যে আমি এতদিন পর পর কেন ব্লগ দিই, যেহেতু এখন একটু ব্যস্ত আছি ঘরে বাইরে দুই দিকেই, আর বাসার কাজগুলো যেহেতু আমি রেগুলারই আপনাদের সাথে শেয়ার করি। রাতের বেলা বেশ কিছু ডিম এনেছিল আর বা সবজির বাজার করেছিল, তো ওগুলো রাতের বেলা ওরকমভাবে করিনি কারণ শীতের দিন, তো এই জন্য রাতের বেলা সব রেখে দিয়েছিলাম আর সকাল থেকেই শুরু করলাম। তো আজকের ব্লগটা আপনাদের কাছে আমি শেয়ার করব, আপনাদের ভালো লাগবে। কারণ এই ব্লগটা আমি যখন আগে আপনাদের শেয়ার করেছিলাম যে আমার নানু বাড়ি থেকে অনেক বড় বড় ব্রাহ্মা মুরগি পাঠিয়েছিল, তো আমার এই ভিউজটা অনেক হয়েছিল। আর এইদিকে আমার কিছু বাহিরের কাজ আছিল, যেটা আমি বিকাশ ভাইয়াকে বাসায় খবর দিয়ে টাকাটা বিকাশ করে দিয়েছি। আর আমার বোনের বাচ্চারা এসেছে, তো ওদের আমি বারান্দায় চাদর বিছিয়ে আমার মেয়ে সহকারে খেলতে বসিয়ে দিয়েছে, ওরা আর্ট করতেছিল। আর যেহেতু শীতের দিন, শীতের সকালটা কিন্তু বেশ ভালো লাগে, গায়ের রৌদ্রটা অনেক মিষ্টি আর ভিটামিন ডি শরীরের জন্য প্রচুর ভালো। তো ওদের বললাম তোমরা ভিটামিন ডি নাও শরীরের জন্য, কারণ এই সময়ে ঘরে থেকে বারান্দায় রোদের তাপটা আর কি ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটা রৌদ্র ছিল। তো এই হলো সেই ব্রাহ্মা মুরগিগুলো যেদিন এনেছিল। আমার এই ভিডিওগুলো এত বেশি ভিউজ হয়েছিল আর এত কমেন্ট হয়েছিল, তো যারা দেখেছে তাদের জন্য আজকের ব্লগটা শেয়ার করতেছি, যেহেতু তাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। তো এই তো ব্রাহ্মা মুরগিগুলো যেহেতু আমি বাজারে পাঠিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড যেহেতু বাজারে নিয়ে গিয়েছিল, সে ধরে ছবিও তুলেছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। আমি বাজার থেকে পরিষ্কার করে মুরগিগুলো নিয়ে এসেছিলাম। আর এই মুরগিটা যেহেতু আমি রান্না করব চামড়া সহকারে, তো যে মশলাটা দিয়ে আমি স্পেশালি রান্না করি সবসময় মাংস, তো এই মাংস খেতেও বেশ ভালো লাগে। তো এই মশলাগুলো আমি ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম, এখানে ফাঁকি করে রেখে দিয়েছিলাম, যখন শেষ হয়ে গিয়েছে তখন আমি আবার অর্ডার করে ইন্ডিয়া থেকে আনিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড যায়, ও গেলে এই মশলাগুলো নিয়ে আসবে। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এই মশলা দিয়ে যেহেতু আজকের মুরগিটা রান্না করব, তো শীতের দিনে কিন্তু এরকম মুরগি খেতে বেশ ভালো লাগে। তো আমি মুরগিটা বাজার থেকেই ছোট ছোট পিস করে কাটিয়ে এনেছি, যেহেতু চামড়া সহকারে মুরগিটা কেটেছি মনে হচ্ছে যে হাঁসের মাংস। চামড়া সহকারে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর অনেক বড় যেহেতু মুরগিটা ছিল, তো এটা ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি আর কি। কারণ আর এদিকে আমি পেঁয়াজ, টমেটো আর বেশি করে লং, দারচিনি, এলাচি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কারণ এখানে আমি ওই যে ঘরে তৈরি করেছি মশলাগুলো, প্যাকেট মশলা, সে মশলা দিয়ে আমি মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। আর আজকে কিন্তু আমি বড় একটা ফ্রাই প্যান দিয়ে রান্না করতেছি। সবসময় যে ফ্রাই প্যান দিয়ে রান্না করি তার চেয়ে একটু বড় মাপের ফ্রাই প্যান নামিয়েছি। তো আমি ভালো করে কষাবো, কষানোর পরে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। এটার রঙটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আমি একটু পরপরই সরা উঠিয়ে দেখতেছিলাম। আর সাথে আমি আলু আর শুকনো মরিচ দিয়েছিলাম, সরি শুকনো মরিচ না, কালো কাঁচা মরিচ দিয়েছিলাম। আর যেহেতু মাংসটা রান্না করতেছি, স্মেলটা সারা ঘরে আমার মৌ মৌ গ্রান ছড়িয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছিল আমি হাঁসের মাংস রান্না করতেছি। এই সময়, এই সিজনে, এই শীতের মধ্যে চিতই পিঠা পাওয়াটার সাথে কিন্তু এই মাংস খেতে বেশ ভালো লাগে। যেহেতু শীতের মধ্যে এখন আমরা হাঁসের মাংস এরকমভাবে খাইনি, কিন্তু এই ব্রাহ্মা মুরগিটা এত বেশি বড় ছিল আর চামড়া সহকারে যেহেতু বাজার থেকে আমি ক্লিন করে আনিয়েছিলাম, তাই আমি চামড়া সহকারে রান্না করেছি। আমার কাছে মনে হচ্ছিল যে এত বড় একটা রাজহাঁস রান্না করেছি, একটা একদম ফ্লেভারটা অন্যরকম ছিল। তো বোনের ভালোবাসা, বোনের জন্য। আর রান্নাটা যেহেতু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে আর কি। যেহেতু সবাই মিলে একসাথে খাবো আর দুপুরে খাওয়া দাওয়া শীতের মৌসুমে, তো এরকম ঝোল ঝোল খাবার হলে কিন্তু বেশ ভালো লাগে মাখানো। এদিকে আমি কলমি শাক রান্না করেছি, শাকের কালারটা একদম পারফেক্ট ছিল। শাকের কালার যদি সবুজ না থাকে ওরকমভাবে আমার হাজব্যান্ড কখনোই খেতে চায় না। আর এদিকে ইলিশ মাছ রান্না করেছিলাম, একদম ইলিশ মাছটা ছোট ছিল, পেঁপে আলু দিয়ে ঝোল ঝোল করে একটু মশলা কম দিয়ে এভাবে রান্না করলে সবাই যেহেতু বেশ পছন্দ করে, বিশেষ করে রজামনির বাবা, তার জন্যই রান্না করা। তো এই তো ইলিশ মাছটা যেহেতু হয়ে গিয়েছে, আর ইলিশ মাছের বেশ কিছু লেজ ছিল যেটা আমি ফ্রিজে জমিয়ে রেখেছি, ওগুলো নামিয়ে নিয়েছি ভর্তা তৈরি করার জন্য। তো এখন আমি এগুলো ভর্তা করে নিয়ে নেবো আর কি, যেহেতু হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। তো এই কাজগুলো সবসময় যেহেতু আমি নিজেই করতে পছন্দ করি, তাই ভাবলাম আপনাদের আমার রেগুলার ব্লগটা শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। অনেকের কাছ থেকে এত কমেন্ট পাই, অনেকের কাছ থেকে কমেন্ট শুনে অনেক কিছু শেখার আছে। তো শুকনো মরিচ ভেজে আমি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে এই তো হালকাভাবে বেছে নিয়েছি। যদিও বাছতে অনেকটা কষ্ট হচ্ছিল, কিন্তু যখন ভর্তা তৈরি করব তখন এটা খেতে দারুণ লাগবে, ওই কষ্টটা আর ব্যথা থাকে না আর কি। এর মধ্যে আমি শুকনো মরিচ, ধনে পাতা, কাঁচা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তাটা একদম তৈরি করে নিয়েছি। কিছু ইলিশ মাছ আমি উঠিয়ে রেখেছিলাম বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারবে না, আর আমার তো ঝাল বেশ পছন্দ। এই ইলিশ মাছের লেজ খাওয়ার জন্য মানুষ মাওয়া পদ্মার পাড় চলে যায় আর কি। তো আমি বাসায় খুব সহজেই তৈরি করে নিলাম। গরম ভাতের সাথে এরকম ভর্তা খেতে দারুণ লাগবে। তো খুব সহজেই অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে ফেললাম ইলিশ মাছের লেজ ভর্তা। শীতের সিজনে এরকম ধনে পাতা দিয়ে এই ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, সাথে একটু কাঁচা মরিচ ছিল। এগুলো দিয়ে ভর্তাটা খেতে এত দারুণ লেগেছিল গরম ভাতের সাথে। তো তো বোনের বাচ্চাদের নিয়ে নিচে এসেছি, বোন আসতেছে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য, ওর জন্য অপেক্ষা করতেছিলাম, আমার মেয়ে অপেক্ষা করতেছিল। বোনকে বিদায় দিয়ে আমি শীতের সবজি দেখতেছিলাম। এটা রামপালের সবজি। এই সবজিটা আমাদের এখানে প্রচুর ওঠে আর কি। তো বাসার নিচে আমি দেখতেছিলাম, আর এত বেশি দাম ছিল এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া।